নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি পুকুরে ছিপ নিয়ে চলে গিয়েছিলাম। গিয়ে অনেকক্ষণ ধরেই ছিপটা ফেললাম, ফেলেই দুটো মাছ পেলাম। কেন এই সময় না শীত শীতের সময় মাছ অতটা ছিপে খায় না, যার জন্য জাল ফেলতে হয়। আর সব সময় তো জেলেদের ডাকা সম্ভব না। চটজলদি গেলাম, একটুখানি আটা মেখে নিয়ে গিয়ে এই দুটো মাছ ধরে নিলাম। মাছ ধরতে আমার ছিপ দিয়ে খুবই ভালো লাগে। আর এখানে পড়েছে একটা কাতলা মাছ বড় সাইজের আর একটা রুই মাছ। এই দুটো মাছই পেয়েছি, আমার হয়ে যাবে, অসুবিধা হবে না, তাই নিয়ে চলে এলাম। কার কার বন্ধুরা মাছ ধরতে ছিপ দিয়ে ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কিন্তু। আর গ্রামের দিকে যারা থাকে তারা তো জানবেই যে কীরকমভাবে ছিপ দিয়ে মাছ ধরতে হয় আর মাছ ধরার মজাটাই কী যে আনন্দের। মাছগুলো কত সুন্দর নড়ছে, জ্যান্ত বলেই এটা এরম দেখতে পাওয়া যাচ্ছে। পুকুরের জ্যান্ত মাছ, সে স্বাদই হয় একদম আলাদা। আর এখানে দেখুন আমি কত সুন্দরভাবে কেটে নিচ্ছি। আমার কিন্তু মাছ কাটতে খুবই ভালো লাগে, সে বড়ই হোক আর ছোটই হোক। আর জ্যান্ত মাছ বলে আঁশগুলো কত সুন্দরভাবে উঠে চলে যাচ্ছে দেখুন, বেশি কিন্তু পরিশ্রম করতে হচ্ছে না, এইভাবে টানছি বঁটিতেই উঠে চলে যাচ্ছে। কত সুন্দর আমার ছাড়ানোটা হয়ে গেছে, আঁশটা ছাড়িয়ে নিলাম। এরপর আমি এটাকে ভালো করে কেটে নেব, খুব সাবধানে কাটতে হবে, ভেতরে পিত্তিটা গলে গেলে মাছটা কিন্তু নষ্ট হয়ে যাবে, মাছটা তেতো হয়ে যায়। ওই জন্য এখানটা খুব সাবধানে মুড়োটা কেটে নিতে হয়। দেখুন এখানে আমি মুড়োটা কেটে নিয়েছি। এবার মুড়োটা এতটাই বড় যার জন্য আমাকে দুচালা করে নিতে হচ্ছে, নাহলে এত বড় মুড়ো ভাজাটা খুবই চাপের হয়ে যায় আর ঝাল মশলাও ভালো করে ঢোকে না ভেতরে। দেখুন কত বড় মুড়োটা। আমার বড় কাতলা মাছটা কিন্তু কাটা হয়ে গেছে। এবার এখানে রুই মাছটা ধরে নিয়েছি, রুই মাছটাকেও সুন্দরভাবে কেটে নেব। সব জ্যান্ত, এতটাই জ্যান্ত হাত দিয়ে ধরে কাটতে খুবই কষ্ট হচ্ছে। এবার ছাই থাকলে ভালো হয়, কিন্তু ছাইটা পেলাম না, ছাইটা পেলাম না যার জন্য এইভাবেই কেটে নিচ্ছি। আপনাদের যদি উনানের ছাই থাকে অবশ্যই ছাই দিয়ে কাটবেন, তাহলে হাতটা স্লিপ করবে না। দেখুন আমি কিন্তু এইটাকে তিন পিস করব, বেশি করব না, কেন খুব বড় তো এটা না, এটা তিন পিস করলেই যথেষ্ট। দেখুন পেটের কাজটা কতটা সাবধানে আমি সুন্দর করে কাটছি, এইভাবে সাবধানে কেটে নিতে হয়, নাহলে কিন্তু পিত্তিটা গলে গেলেই তেতো হয়ে যায়। আর এখানে আমার সব মাছ কাটাটা কমপ্লিট হয়ে গেছে। এখনও নড়ছে দেখুন রুই মাছটা, রুই মাছের মুড়োটা এখনও নড়ছে কাটার পরও, তার মানে কতটা জ্যান্ত আর কতটা সুন্দর। আর এই জ্যান্ত মাছটা আমি কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এসে একে একে করে এর ওপরে নুন দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
এখানে আমি হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে ওর ওপর দিয়ে অল্প করে লঙ্কা গুঁড়ো দেবো। যেহেতু পুকুরের মাছ একটা জ্যান্ত তো একটা আঁশটানি গন্ধ থাকবে, যার জন্য অল্প করে লঙ্কা গুঁড়ো দিতে হয়। দিয়ে ভালো করে এইভাবে আমি মাখিয়ে নেব। দেখুন এইভাবে ভালো করে দু পিঠ করে ভালো করে মাখিয়ে নিচ্ছি সুন্দর করে, যাতে নুন টুনগুলো ভালোভাবে মাছে ঢোকে। মাছে না নুন ঢুকলে যতই তরকারি ভালো করে বানান না কেন তরকারি কিন্তু টেস্ট আসবে না। আর এখানে আমি কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার সুন্দর করে তেলটা গরম হয়ে গেলে এক এক করে মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলো সুন্দরভাবে ভাজা হতে থাকুক। বন্ধুরা, আমার দেখানো রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে ফলো করে দেবেন। আবারও ফিরে আসছি রান্নার পর্বে। আমার এখানে দেখুন মাছগুলো এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম, সেটাও পুরো ভাজা হয়ে গেছে। এবার মাছটাকে আমি সুন্দর করে তুলে রেখে দেবো। মাছগুলো দেখুন কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর ভাজার সময় যা সুন্দর গন্ধ ছাড়ে, যেন জ্যান্ত মাছের আলাদাই টেস্ট। আর এখানে শীতের নতুন একটা সবজি নিয়ে চলে এসেছি, সেটি হচ্ছে পেঁয়াজ ডাঁটা বা পেঁয়াজ কলি, যে যেটা বলে। আমাদের এখানে আমরা পেঁয়াজ ডাঁটাই বলি এটাকে। আর দেখুন আমি এখানে এক আঙুল লম্বা লম্বা করে বড় বড় করে কেটেছি, একটু বড় বড় করে কাটতে হবে। আর আলুগুলো মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এখানে ছোট্ট একটা পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার মাছ ভাজার যে কড়াইতে তেলটা আছে এতে আমি ফোড়নে পাঁচ ফোড়নটা দিয়ে দেবো। দিয়ে একটু ভাজা হবে, তারপর কেটে রাখা আলুগুলো এক এক করে সব দিয়ে দেব। জ্যান্ত মাছটা দিয়ে কি বানাবো খুঁজে পাচ্ছিলাম না। আর আপনাদের দাদাভাই আজকে বাজার থেকে শীতের নতুন সবজি নিয়ে চলে এলো পেঁয়াজ ডাঁটা। তাহলে বানিয়ে নেওয়া যাক পেঁয়াজ ডাঁটা দিয়ে জ্যান্ত মাছের এই তরকারিটা। এবার হলুদ অল্প করে দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর ছোট পেঁয়াজ যেটা কেটে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম আলুর ওপরে। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। একটু বেশ লাল লাল করে ভেজে নিয়ে তারপর পেঁয়াজ ডাঁটাটা দিয়ে দেবো। দেখুন কত বড় বড় কিন্তু পেঁয়াজ ডাঁটাটা কেটেছি আমি। এখানে এক আঙুল করে কেটে নেবেন মাপ করে, তবেই ভালো লাগবে এই তরকারিটা। এইভাবে আরেকটু বেশ কিছুক্ষণ ভেজে নেবো, বেশিক্ষণ না, এক থেকে দু মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। এইভাবে ভেজে নিলাম। এবার মশলা কষানোর জন্য অল্প করে জল দিয়ে দেব। দেখুন আমি এখানেও একদম অল্প জল দিয়েছি। এবার পরিমাণ মতো নুন, কেন তরকারি যতটা নুন লাগবে ততটা নুনই আমি দেব। আর অল্প করে লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে থাকবো। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, জ্যান্ত মাছ দিয়ে পেঁয়াজ ডাঁটার এই সুস্বাদু তরকারিটা কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, কেন আলুটা সিদ্ধ হবে। আর পেঁয়াজ ডাঁটা কিন্তু ভুলেও বেশি গলাবেন না, পেঁয়াজ ডাঁটাটা খুন্তির সাহায্যে কোনো রকমভাবে চাপ দিয়ে গলাবেন না। আলুটা দেখবেন গলে গেছে, দেখুন এখানে আমার আলুটা কিন্তু গলে গেছে। এবার ভেজে রাখা আমি এখানে তিন পিস মাছ দিয়ে দিলাম, কেন আমাদের লেজা খেতে সবাই পছন্দ করে, দুটো লেজা আর মেয়ের জন্য একটা গাঁথা দিয়ে দিলাম। মাছটাকে আলতো হাতে এরমভাবে চুবিয়ে দিলাম, দিয়ে একটা বাটিতে ঢেলে এক পলার মতো সর্ষের তেল ছড়িয়ে দিলাম। গরম গরম ভাত তরকারি দিয়ে মাখিয়ে একটু মাছ আর একটা দুটো পেঁয়াজ ডাঁটা গালে দিলে ওহ যা দারুণ লাগবে না খেতে, অপূর্ব স্বাদ। বন্ধুরা, আজকে রইল এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।